শুভ সকাল। আজ ষোলোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির পয়লা মার্চ দু হাজার পঁচিশ। পয়লা মার্চ আঠেরোশো উনিশ উইলিয়াম কেরি, জোসুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড প্রতিষ্ঠা করেন ব্যাংক অফ শ্রীরামপুর। পয়লা মার্চ আঠেরোশো চুয়াত্তর বর্তমান বাংলাদেশের খুলনার দক্ষিণডিহিতে জন্মগ্রহণ করেন ভবতারিণী দেবী। সাতই ডিসেম্বর আঠেরোশো তিরাশি মাত্র ন বছর বয়সে বিবাহ হয়। বরের বয়স তখন বাইশ। ভবতারিণী বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কবি রবীন্দ্রনাথের সঙ্গে। ঠাকুরবাড়িতে এসে ভবতারিণী হলেন মৃণালিনী, যা রবি ঠাকুরের প্রিয় নাম নলিনীর প্রতিশব্দ। তিনি মহাভারত ও কঠোপনিষদের শান্তিপর্ব অনুবাদ করেন, যা বর্তমানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রাখা আছে। এছাড়াও ঠাকুরবাড়িতে সংগঠিত নাটকেও তিনি অংশ নিতেন। উনিশশো দুই সালে রবি ঠাকুর শান্তিনিকেতনে ব্রহ্মচর্য আশ্রম নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেন। সেই সময় মৃণালিনী দেবী তাঁর বিয়ের বেশিরভাগ গহনা বিক্রি করে দিয়েছিলেন স্কুল প্রতিষ্ঠার জন্য। পয়লা মার্চ আঠেরোশো তিরাশি পূর্ব বর্ধমান জেলার কো গ্রামে, বর্তমান কুমুদ গ্রামে মাতুলালয়ে জন্মগ্রহণ করেন রবীন্দ্রযুগের স্বনামধন্য পল্লীপ্রেমী কবি ও শিক্ষাবিদ কুমুদরঞ্জন মল্লিক। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে অজয় নদ ও কুনুর নদী। এই গ্রাম আর নদ নদীই হল কবির মুখ্য প্রেরণা। পল্লীপ্রিয়তার সঙ্গে বৈষ্ণব ভাবনা যুক্ত হয়ে তাঁর কবিতার ভাব ও ভাষাকে স্নিগ্ধতা ও মাধুর্যতা দান করেছে। তাঁর প্রকাশিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল শতদল, বনতুলসী, উজানি, একতারা, বিথি, বীণা, রজনীগন্ধা ইত্যাদি। ভারতবর্ষের প্রথম আকুপাংচার সমিতি প্রতিষ্ঠা করেন ডাক্তার বিজয় কুমার বসু। আজ তাঁর জন্মদিন। পয়লা মার্চ উনিশশো বারো ঢাকার বিক্রমপুরে কামাগাঁয়ে এক পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ডাক্তার আটলের নেতৃত্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে পাঁচ সদস্য টিম চীনে পাঠানো হয়েছিল, সেই মেডিকেল মিশনের অন্যতম ছিলেন ডাক্তার বিজয় কুমার বসু। এই মেডিকেল মিশনের উপর তাঁর রচিত গ্রন্থ হল Call of Yemen Story of the Indian Medical Mission to China.
সৌরীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি পরিচিত মনু মুখার্জি নামে, বাংলা চলচ্চিত্র, দূরদর্শন ও অল ইন্ডিয়া রেডিওর একজন বিখ্যাত শিল্পী ছিলেন তিনি। আজ তাঁর জন্মদিন, সময়টা উনিশশো তিরিশ। তাঁর প্রথম চলচ্চিত্র মৃণাল সেনের নীল আকাশের নিচে, এরপর মৃগয়া, জয় বাবা ফেলুনাথ, গণশত্রু, সাহেব, প্রতিদান সহ একাধিক চলচ্চিত্রে তিনি সুনামের সঙ্গে অভিনয় করেছেন। ছয়ের দশকে তিনি সাফল্যের সঙ্গে অভিনয় করেছেন সুজাতা সদন, মিনার্ভা, স্টার প্রভৃতি রঙ্গমঞ্চে। বর্তমান বাংলাদেশের একজন বিখ্যাত প্রত্নতাত্ত্বিক গবেষক, লেখক ও সাংস্কৃতিক কর্মী প্রফেসর ডক্টর এনামুল হকের আজ জন্মদিন, সময়টা উনিশশো সাঁইত্রিশ। সমস্ত কর্মকাণ্ডের জন্য তিনি শিশু সাহিত্য পুরস্কার লাভ করেছিলেন উনিশশো সাতাশি সালে। বাংলা একাডেমি ফেলোশিপ দু হাজার এগারো, একুশে পদক দু হাজার চোদ্দো, স্বাধীনতা পুরস্কার দু হাজার সতেরো ও পদ্মশ্রী দু হাজার কুড়িতে অর্জন করেছিলেন। পশ্চিমবঙ্গের সপ্তম মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আজ জন্মদিন। পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ উত্তর কলকাতার এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর পিতার মামাতো ভাই ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য। ছয় নভেম্বর দু হাজার থেকে উনিশে মে দু হাজার এগারো পর্যন্ত তিনি ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। দু হাজার বাইশ সালে তিনি পদ্মভূষণ লাভ করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন। চার্লস ট্রেগার্ট ভ্রমে উনিশশো চব্বিশের বারোই জানুয়ারি কুয়াশাচ্ছন্ন সকালে আর্নস্ট ডে সাহেবকে গুলি করে হত্যা করেন বিপ্লবী গোপীনাথ সাহা এবং গ্রেপ্তার হন। তিনি বিচারের কাঠগড়ায় স্বীকার করেন যে তিনি টেগার্টকেই হত্যা করতে গিয়েছিলেন। অবশেষে এলো পয়লা মার্চ উনিশশো চব্বিশ, প্রেসিডেন্সি জেলে ফাঁসি দেওয়া হলো গোপীনাথকে। স্মৃতিচিহ্ন হিসেবে রেখে গেলেন পরিধেয় চাদরের একটা টুকরো। পরের দিন দোসরা মার্চ উনিশশো চব্বিশ পরম শ্রদ্ধায় সেই বস্ত্রখণ্ড মাথায় জড়িয়ে নিলেন সুভাষচন্দ্র। করলেন বিক্ষোভ মিছিল। গ্রেপ্তার হলেন সুভাষচন্দ্র, সূর্য সেন, বিপিন গাঙ্গুলি, ভূপতি মজুমদার, গণেশ ঘোষ, নিরঞ্জন সেন প্রমুখ নেতারা। দেশবন্ধু বললেন, গোপীনাথের প্রশংসা তো আমিও করেছি, তাহলে আমাকে জেলের বাইরে রাখা হয়েছে কেন? সাহস থাকলে আমাকে গ্রেপ্তার করুক। পয়লা মার্চ উনিশশো চুরানব্বই সাতান্ন বছর বয়সে মহারাষ্ট্রের বম্বেতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রযোজক পরিচালক মনমোহন দেশাই। তাঁর ঝুলিতে রয়েছে বহু সফল চলচ্চিত্র, যেমন কিসমত, রামপুর কা লক্ষ্মণ, নসিব ইত্যাদি। সকলকেই আমার আনত প্রণাম।